আসসালামু আলাইকুম, ককাটেল রিলেটেড আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমরা ককাটেল পাখির দাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে এসে গেছে এবং এই সময়ে এসে ব্রিডার্সরা বিভিন্নভাবে ককাটেল ব্রিড করে তাদের দাম বাংলাদেশে কমিয়ে এনেছে। তো আপডেটেড প্রাইস লিস্ট আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমি মূলত বিভিন্ন হাট বাজার এবং দোকান ঘুরে রিসার্চ করে পাখির দামগুলো বের করেছি। তবে আমি যে দামগুলো বলবো এই দামের বাইরে যদি দোকানদার চায় তাহলে সে পাখি কেনার দরকার নেই, অন্যথায় ঠকে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে যেহেতু বিভিন্ন দোকান ও হাটবাজার ঘুরতে অনেক সময়ের প্রয়োজন হয়, সো এইটুকু কষ্টের জন্য তোমরা একটি সাবস্ক্রাইব করে দিও। তো চলুন শুরু করা যাক। শুরুতেই শুরু করা যাক পাইট ককাটেল দিয়ে। পাইট ককাটেলের গায়ে পালকের রং হবে গ্রে কালারের এবং লুটিনের মতো হলুদ রঙও গায়ে থাকবে। খুবই সুন্দর চমৎকার একটি পাখি। তবে এর বর্তমান বাজার মূল্য যদি সিঙ্গেল একটি পিস কিনতে যায় তাহলে পনেরোশো থেকে ষোলোশো টাকার মধ্যে পড়বে, আর যদি একটি জোড়া কিনি তাহলে পঁচিশশো টাকার মতো পড়বে। যারা ককাটেল পাখি পালন নতুন করে শুরু করবেন, আমি বলবো পাইট ককাটেল দিয়ে শুরু করতে, কারণ পাইট ককাটেলের মূল্য অন্যান্য ককাটেল থেকে অনেক কম। বলে রাখি, আমি যতগুলো দাম বলতেছি এগুলো সব অ্যাডাল্ট পেয়ারের, আমি কোনো বাচ্চার দাম বলতেছি না। বাচ্চা নিয়ে আমি আলাদা ভিডিও আনবো। এরপরে আসা যাক লুটিনো নিয়ে। সব থেকে সুন্দর পাখি লুটিনো, যার এক জোড়া কিনতে ছয় হাজার টাকার মতো লাগে এবং যদি সিঙ্গেল পিস কিনতে চান তাহলে তিন হাজার টাকার মতো পড়বে। তবে অনেক জায়গায় আমি পঁচিশশো টাকাতেও দেখেছি লুটিনো ককাটেল সেল করতে পার পিস। এরপরে আসা যাক অ্যালবিনো নিয়ে। অ্যালবিনো জাতের পাখির দাম তুলনামূলক লুটিনো থেকে একটু বেশি, যার জোড়া সাত হাজার টাকার আশেপাশে পড়বে যদি একদম এ গ্রেডের ভালো একটি পেয়ার নিতে চান, এবং সিঙ্গেল পিস তিন হাজার থেকে সাড়ে তিন হাজারের মধ্যে পড়বে। তারপর আসা যাক হোয়াইট ফেস ককাটেল নিয়ে। বর্তমানে এটি খুবই রেয়ার হয়ে উঠেছে এবং যার কারণে এটির দাম সব থেকে বেশি। আমি অনেক হাটবাজার এবং দোকান ঘুরে দেখেছি হোয়াইট ফেস ককাটেলের সংখ্যা খুবই কম এবং রেয়ার। তবে যদি আপনারা একজোড়া হোয়াইট ফেস ককাটেল নিতে চান তাহলে এর জোড়া আট হাজার থেকে ন হাজারও হতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। আমি চারটা মিউটেশনের পাখির দাম কাভার করলাম। যদি আপনাদের সাপোর্ট পাই তাহলে আমি আবারও বাজারে গিয়ে রিসার্চ করব এবং অন্যান্য জাতের পাখিগুলোর দাম আনবো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।